আসসালামু আলাইকুম। তো আজকে এমন একটি সাইট নিয়ে আসলাম যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করতে পারবেন, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স আছে এখানে 234 টাকা। আর এটা হচ্ছে আজকের কমিশন, এটা গতকালকের কমিশন। আর এখানে উইথড্র প্রুফটা আপনাদের দেখাই, যে উত্তোলন বিস্তারিত একটা ক্লিক দিলাম, তাহলে দেখেন আমি কিন্তু এটা পেমেন্ট নিয়েছি, ঠিক আছে? এই সাইটটা একদমই নতুন, তো এটা অনেক ভালো রেফার কাউন্ট করে আর কি। আপনারা ধরেন রেফার করলে সেই রেফারগুলা মানে খুব ভালো পরিমাণে কাউন্ট করে। অন্যান্য সাইটে কিন্তু রেফার কাউন্ট করতে সমস্যা করে। তো এই সাইটে হচ্ছে কত টাকা মানে আর্নিং দেয় সেটা দেখাই। দেখেন একটা রেফার করলে এখানে 183 টাকা করে, বুঝছেন? মানে প্রায় 200 টাকার মতো একটা রেফার করলে আর কি। তো আপনারা কিভাবে এই সাইটে অ্যাকাউন্ট করবেন সেটা দেখিয়ে দিই। এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের <clears throat> pin কমেন্টে একটা লিঙ্ক পাবেন, তো ওই লিঙ্কে ক্লিক দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন হবেন, তারপর আপনারা এই সাইটের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? সেই লিঙ্কে একটা ক্লিক দিবেন। আচ্ছা, লিঙ্কে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার এখানে বাংলাদেশটা সিলেক্ট থাকবে, তারপরে হ্যাঁতে ক্লিক দিবেন। তারপরে এখানে ভাষাটা নির্বাচন করবেন, তো আপনি ইংলিশ অথবা বাংলা যে কোনো একটা দিতে পারেন। তারপর হ্যাঁতে ক্লিক দিবেন। তারপর এখন লগ ইন করুন, এখানে একটা ক্লিক দিবেন। দেখেন এখানে অ্যাকাউন্ট খোলার একটা অপশনে নিয়ে এসেছে আমাদের। তো এখানে একটা ইমেল দেবেন আপনারা, এখানে একটা পাসওয়ার্ড দেবেন, এখানেও সেম পাসওয়ার্ড দেবেন। তারপরে এই যে নিচে একটু ঘুরতেছে দেখেন, এটা হচ্ছে অটোমেটিকলি এখানে টিক মার্ক চলে আসবে, ঠিক আছে? তখন আপনি অ্যাকাউন্ট তৈরি করুন, ক্লিক দিলে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, যখন আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে ঠিক এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি যে রেফারগুলো করবেন, ঠিক আছে, অনেকের রেফারগুলো কাউন্ট হয় না। এটা কেন কাউন্ট হয় না জানেন? আপনারা এই আপনাদের অ্যাকাউন্টে হচ্ছে একটা WhatsApp অ্যাকাউন্ট লগ ইন রাখেন না বা অনলাইন রাখেন না। তো অনলাইন রাখার জন্য আপনি কি করবেন, এই যে এখানে একটা ক্লিক দেবেন। এটা অনলাইন না থাকলে কিন্তু আপনার রেফারগুলো হাজার রেফারগুলো কাউন্ট হয় না, বুঝছেন? তো ফোন লগ ইন একটা ক্লিক দেবেন। তারপর এখানে আপনার WhatsApp নাম্বারটা লিখবেন, 0 দেওয়া আছে, 1 থেকে শুরু করবেন। আমি আমার WhatsApp নাম্বার এখানে লিখলাম, তারপরে গেট কিতে একটা ক্লিক দিলাম। আপনি এখানে WhatsApp নাম্বারটা অ্যাড করে আপনি রেফার করা শুরু করে দিবেন, তাহলে সবগুলো রেফার আপনার কাউন্ট হবে। দেখেন আমাকে এখানে কিছু কোড দিয়েছে, এটা হচ্ছে অনেকগুলো 7, ঠিক আছে? তো এখন কি করবেন, আপনার WhatsApp যাবেন, WhatsApp গিয়ে এই যে 3 ডট মেনুতে একটা ক্লিক দিবেন, তারপরে এই যে লিঙ্ক ডিভাইসে একটা ক্লিক দিবেন, তারপর লিঙ্কে ডিভাইস, তারপরে ইউজ মোবাইল ডাটা, তারপরে এই যে নিচের অপশনে একটা ক্লিক দিবেন, তারপরে এখানে লিখবেন 77, অথবা আপনি এই যে উপরে একটা নোটিফিকেশন আসে WhatsApp এর, ওই নোটিফিকেশন একটা ক্লিক দিলে এখানে নিয়ে আসবে, ঠিক আছে? এখানে 77 লিখে দেবেন। আপনাকে ওইখান থেকে যে কোড দেয় ওই কোডটা আপনি লিখবেন। আমাকে 77 দিয়েছে, আমি 77 লিখলাম, আপনাকেও 77 দিতে পারে। তো কোডটা দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, এখানে দেখবেন যে এটা হয়ে যাবে আর কি। দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে মিনিমাইজ করে এখানে চলে আসবেন আবার। দেখেন এই যে এটা লগ ইন সাকসেসফুল, মানে লগ ইন হয়েছে। তো আপনি কি করবেন এখন, আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ আছে কিনা দেখার জন্য এই যে এই অপশনে একটা ক্লিক দেবেন।
এই অপশনে আসার পরে আপনি কি করবেন, এই যে বাদা WhatsApp নাম্বার এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে দেখতে পারবেন এই যে এখানে অনলাইন আছে কিনা, ঠিক আছে। আর এখানে হচ্ছে মিনিট, দেখেন আমি 3 মিনিট ধরে এটা লগ ইন করছি এখানে, আর এটা হচ্ছে অনলাইন। তো আপনি কি করবেন, এটা দেখবেন মোটামুটি 48 ঘন্টা এখানে হচ্ছে WhatsApp নাম্বার অনলাইন রাখতে হবে, ঠিক আছে। অনলাইন রাখবেন আর পাশাপাশি হচ্ছে রেফার করবেন। অনলাইন না থাকলে কিন্তু আপনার রেফারগুলো কাউন্ট হইতে সমস্যা হবে বা হবে না, ঠিক আছে। এখানে 48 ঘন্টা রাখবেন, 48 ঘন্টা পর থেকে আপনার WhatsApp এখানে লগ ইন না রাখলেও হবে, মানে 48 ঘন্টা রাখতে হবে, তাহলে আপনার রেফারগুলো কাউন্ট হইতে সমস্যা হবে না। এখন আপনি রেফারটা কিভাবে করবেন সেটা দেখে দিই। হোম অপশনে আসবেন, হোম অপশনে আসার পরে আপনি এখানে একটা অপশন দেখতে পারবেন কাজ আমন্ত্রণ, এখানে একটা ক্লিক দেবেন। এখানে ক্লিক দিলে এই যে লেখা আছে লিঙ্ক পান, এখানে একটা ক্লিক দিবেন। তারপরে এই যে কপি লিঙ্ক কপি করুন, এখানে একটা ক্লিক দিবেন, তাহলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার বন্ধুদের বা আপনার যদি আরো মোবাইল থাকে বা আপনি নিজের মোবাইলে আপনি রেফার করতে পারেন, ঠিক আছে। মাল্টিপল রেফার করলে এখানে কোনো সমস্যা হয় না। তো আপনারা এইভাবে আনলিমিটেড কাজ করতে পারবেন অনেক ভালো পরিমাণে। প্রতি রেফারে 183 টাকা, ঠিক আছে, অনেক বিশাল একটা কমিশন এটা। তো এখান থেকে অনেকে খুব ভালো পরিমাণে আর্নিং করে, ঠিক আছে। দেখা যায় যে এক সপ্তাহে 10,000 12,000 করেও ইনকাম করে। আমার পরিচিত একজন আছে, উনি ফেক রেফার করার মাধ্যমে কিন্তু 8 থেকে 10,000 টাকা আর্নিং করেছে এই WhatsApp site থেকে। তো আপনারাও চেষ্টা করলে কিন্তু পারবেন, ঠিক আছে। আপনারা শুধু ভিডিও দেখলে হবে না, চেষ্টা করতে হবে। চেষ্টা করলে অবশ্যই পারবেন। আর লিঙ্কটা আমাদের পিন কমেন্টে দেওয়া থাকবে সাইটের, ওখান থেকে আপনারা সবাই ঢুকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।